দুরবস্থার কারণ শুধু দুটা একটু আগেই আমি দেখতেছিলাম নাম সামনের দুই ছাড়া কেউ আল্লাহ রসুলের পড়ে নাই আর এইখানেও কেউ নাই কালবাদে পরশু শুক্রবার ঠিক না গত শুক্রবারও চলে গেছে ওলা পায়ে হাত রাখি আমি কেউ নাই এখানে আলে মোলামা সহ কেউ নাই যে শুক্রবারে এক হাজার বার দূর করছে সামনের মজমায় কেউ নাই যে গত শুক্রবারে দুইশো বার দূর করছে কোন যুবক নাই যে দশ বার দূর করছে দশ বার সামনে কেউ নাই যে ডেলি দুইশো বার আল্লাহ বলে দুইশো বার আল্লাহ কি একজন যুবক নাই যে বলে দশ বার যুবক তোমাকে যৌবন দিয়া সাজাইছে তোমাকে যদি যৌবন দিয়ে না সাজেই তো কেউ তোমাকে দেখা মুসকি হাসি দিত বল আজ পর্যন্ত তৃতীয় লিঙ্গকে দেখা কে টিপি দিছে দিলেও একটা তৃতীয় লিঙ্গ দিছে দিছে দিলেও কে কে দিছে ওরকম একটা তৃতীয় লিঙ্গ লিঙ্গওয়ালা দিছে কেননা ও জানে তৃতীয় লিঙ্গ না হইলেও ওরকম একটা ব্যক্তি দিছে যে আসল জায়গায় জায়গা ফেল হবে ও দিছে আসল জায়গায় গেলে ও ধরা পড়া যাবে যে এইটাও তো তৃতীয় লিঙ্গ না হইল তৃতীয় লিঙ্গের কাছাকাছি কোন বড়া যৌবনওয়ালা হাট্টা গাট্টা ও হাতে আরে হাতের কে দিসে এই জন্যই তো আল্লাহ বলে আমার তাই তো কাহিনা তান্দুর বিহা তোকে কি দুইটা চক্ষু দিই না যেটা দিয়ে তুই দেখিস আমা আঁতাই তোকা লুদু না নে তসমুহা দুটা কানকে দেই না যেটা দিয়ে তুই শুনিস আমা আতাই তোকে লিসান তন তাকে বাক্স কি আমি দিই নাই যেটা দিয়ে তুই বলিস আমা আতাই তোকে আঁকলাম তোমাইসো বি মবস কি আমি দিই নাই যেটা দিয়ে তুই ভালো মন্দ বুঝিস আমা আতাই তোকা কালবান কটা ফক্কারু বি দিল কি আমি দিই নাই যেটা দিয়ে তুই চিন্তার মজা উঠাস

তোকে সুঠামত্ব কে দিল আমা কুন্তা জাহিলা তুই কি অজ্ঞ ছিলি না বল সমান আল্লামা তোকে এডুকেটেড কে বানাইলো আমা কুন্তা মিসকি না তুই কি মার পেটের থেকে নিঃসয় আসিস না বল সমান আগনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করল এই জন্যই তো আল্লাহ বলে ইলা আইন মান আরাদা আননি না দাইতুহু মিন কারিন আল্লাহ বলে যুবক যখন যৌবন পায়। আমার থেকে বিমুখ হয় তো আমি কাছের থেকে আইসা যুবককে বলতে থাকি যুবক ও যুবক তোকে দিলা বলি তোকে রূপ কে দিল সম্পত্তি এলা বলি তোকে সম্পত্তি কে দিল ফ্যাক্টরি এলাকে বলি তোকে ফ্যাক্টরি কে দিল ক্ষমতা লাকে বলি তোকে ক্ষমতা কে দিল কুরআন তো বলে হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহর লমিয়াতুন সাই আমদপুরা একদিন তো আলোচনাই ছিল না অস্তিত্বই ছিল না আলোচনা করতে কে হবে আল্লাহ তো বলে কুনতা মা আমমাহিনা তুই নি একটা পানির ফোঁটা ছিলে ফাজআলতুহু dama আমি তাকে রক্তে রূপান্তরিত করছি সুম্মা মাসগা পড়ে রক্ত পিণ্ড সুম্মা ইগামা পড়ে কঙ্কর

কোথায় চলি চলি কোথায় ও যুবক বাবু না তোমাকে যৌবন কে দিল নারী বাবুক না নারী কে দিল পুরুষ বাবুক না পুরুষত্ব কে দিল মানুষ হিসাবে কে নির্বাচিত করলো মুসলমানের গড়ে কে অস্তিত্ব দিল উমতে মহাম্মদী কে বানাইল একটা দিয়ে বুঝাইতে চাই আদম আলাহ ইসলাম বলতেছিলেন ফুজিলা উম্মত মোহাম্মদ আলাইয়া বি আর চার জিনিস দ্বারা আমার উপরে উন্মতে মোহাম্মদীকে ফজিলত দিছেন আমি একটা শোনাবো একটা বুঝানোর জন্য আদম আলাহ ইসলাম বলতেছিলেন একটা ভুল করতে দেরি আমাকে জান্নাত থেকে বাড়ি করতে দেরি করে নেয় একটা কি ভুল না গুনা ভুল একটা ভুল করতে দেরি আমাকে জানার থেকে বল করতে দেরি করেন না দেরি করছেন নাকি হ্যাঁ সত্য তো ভুল বলতেছি না তো কিন্তু আহমতে মোহাম্মদী সারা দিন করবে কি করবে কি সারা দিন করবে

ওই আপনাকে কে মনেল হ্যাঁ আজকে তো একবার ডেলি দূর পড়ে না আপনি একরাত্র তিরাশি বৎসর কারণে পাইলেন এক রাত্র যে তিরাশি বৎসর এটা কারণে পাইলেন কার সুবাদে পাইলেন বলেন মোহাম্মাদুর কুরাটা বলেন মুহাম্মাদুর। একশো বিশ নাকি পাবেন একশো বিশ ওনার কারণে পাইছেন আপনি যে বাছাই কিরিত হইলেন কার কারণে আপনি বাছাই কিরিত বাছাই বুঝেন কিছু লোক আছে এখনো সারা বাজার ঘুইরা তারপরে একটা কিনে সারা বাজার আপনিও তো বাছাই সমগ্র মানুষের ভিতর থেকে আমি আমারটা বলি আপনাদেরটা বাদ সমগ্র মানব জাতির ভিতর থেকে আমি যখন কুদরতি হাতে উঠছি তো আল্লাহ বাছাই কার কারণে হয় যে রসুল আরও সে যে উন্নতকে ভুললো না গাজীপুরের রোলামা আমাদেরকে পায়ে হাত রাখি বলুক কোন উম্মত পনেরোশো বৎসর পর্যন্ত বেঁচে ছিল অস্তিত্বে ছিল কিনা বলুক কোন উম্মতকে পনেরো বৎসর পর্যন্ত আল্লাহ সুযোগ পনেরো বৎসর পর্যন্ত সুযোগ দিছিলেন কিনা বলুক একজন বলুক পনেরোশো বৎসর আজকে হিজড়ি হল ছেচল্লিশ চোদ্দশোচলিশে বলেন না কত কত উনষাট আরো যোগ করেন চল্লিশ বৎসর ছয় মাস দশ দিন কত হলো পনেরোশো কিছু বৎসর হয়ে গেছে ঠিক না নবীজি দুনিয়াতে যেদিন পাও রাখছেন ওদিন থেকে পনেরোশো বৎসর হয়ে গেছে কোন সুযোগ দিছে কিনা কোন উম্মতকে আস্ত সুযোগই দিয়ে যেতেছে কিচ্ছু বলে না শুধু চুপচাপ তাকায় তাকায় দেখে না বেরুন কেই মালুন শুধু তাকায় তাকায় দেখতেছেন আর বলতেছেন ফান্তাদিরু দিরু ইন্নি মা মিনাল মমতা অপেক্ষা করো আমি অপেক্ষা করতেছি সীমা রেখায় পা দিতে দেরি ছু উঠায় নিতে দেরি করব না তোমাকে উঠায় নিয়ে যাব তারপরে প্রশ্ন উত্তর হবে কিন্তু সমূলে ধ্বংস করব না কেননা বন্ধুর সাথে আমার অঙ্গীকার বন্ধুর উন্মতকে আমি সমূলে ধ্বংস করব সমূলে ধ্বংস করব না বন্ধুর সাথে অঙ্গীকার আর এটাও বলছি বন্ধুর মধ্যখানে থাকবে আমি কি করে ধ্বংস করব। একমাত্র আমাদের নবীজি কোন মতানৈক্য ছাড়া নদী না মোনাব্বর শুয়ে আছে কোন মতানৈক্য এবং হায়াত নদী কবরে জীবিত স্বপ্ন জীবিত কিন্তু আমাদের নবীজির হায়াত নবী অন্য রকম সামনে দাঁড়াইলে দেখে সালাম দিলেন উত্তর না আবার জবাব দেন ওই রসুল আমাদের মাঝে আছে। কিন্তু উন্নত দুরুত পড়ে না ডেলি দশ বার রাগ হয়ে যাবেন বলবো আপনারা করবেন এই চেহারা দিয়া পায়ে হাত রাখি রাগ হয়ে না রাগ হয়ে যান না আমি প্রমাণ দিতেছি প্রমাণ আজ থেকে অনেক দিন আগে দুই হাজার দশকে হবে আমি তিন জিলার কাদিয়ানির সভাপতিকে নিয়ে আসছিলাম তিন চিল্লার জন্য জাগার নাম বলবো না উরু নাম বলবো না কাকরাইয়ে গেলে সত্যায়িত করতে পারবেন তিন জিলার কাদিয়ানির সভাপতিকে আমিরকে আমি তিন চিল্লার জন্য উঠে নিয়ে আসছিলাম সারা রাত্র পাশের ছিটে ছিল আর সারা রাত্র কাঁদতে ছিল আর বলতে ছিল মুক্তি সাহ আমার জানা ছিল না আমার নবীর এত বড় মর্যাদা ছিল না আমি নদীর এতটুকু প্রয়োজন রাখি জানা ছিল না সে তিন চিল্লা লাগায় গেছে তার নামে একটা গ্রাম আছে গ্রাম তার নামে পুরা গ্রামে আড়াইশো ফ্যামিলি সব আবার ফিরত আছে অ্যাড্রেস দিলে যে জানতে পারবেন ওকে যেইদিন উঠায় নিয়ে আসি ওই দিন ওই এলাকায় গরুকে এটা দাওয়াত খাওয়ানো হয়েছে প্রশাসনের লোকগুলা এখন আছে কিনা জানি না আমি ওনারা ওই জায়গা থেকে বাস পর্যন্ত আমাকে আমাদের যত বাহিনীর লোক ছিল সবাই আমাকে আগায় দিয়ে গেছে সত্য নবীর শান্ত জানে না আমার সমাজ প্রয়োজনীয়তা জানে না যুবক যদি ওরা নবীর প্রয়োজনীয়তা জানতো আমার বিশ্বাস ওরা কোনো দিন পঞ্চাশ টাকার চুল চারশো টাকা পাঁচশো ছয়শো হাজার টাকা দিয়ে কাটত না আমি পঞ্চাশ দিয়া সাড়ে ছয়শো টাকা দিয়ে মিষ্টি কিনতো আর বন্ধুদের ভিতরে মিষ্টি বিতরণ করতো বন্ধুরা যদি বলতো তুই চুল কেটে কেন মিষ্টি বিতরণ করিস তো বলতো এই খুশিতে করতেছি যে মোহাম্মদুর রসুল্লাহ আদর্শে আমি চুল কাটছি প্রত্যেকটা চুলের বদলায় আমি সব পাব আর কাল কেমতের মাঠে যখন দেখা হবে তো আমি সর্ব আগে হাত পাকবো নবীজি যদি বলে তুই হাত পাতিস কেন তো হাসি দিয়া বলবো পাকবো না তো পাকবো না কেন জীবন বলতো আপনার আদর্শে চুল কাটছি হাউজে কৌসার পান করায় দিয়েছেন পিপাসা দূর হয়ে গেছে এটা তো সত্য কিন্তু আমাকে চুল কাটার বিনিময়ে কি দিবেন দেন না তাহলে আমার যুবক তো চুল কাটতো নবীর আদর্শে এত পোশাক পরত নবীর আদর্শে মা বোনরা সাজগোজ করতো রাগ হয় না আমার মনের ব্যথা বলতেছি আজ পর্যন্ত চিৎকার দিতেছি বটে বাংলাদেশে কোন হুজুরের বড় চিঠি পাই নাই যে হুজুর আপনি এত চিৎকার দিতেছেন আমার বাসর রাতে শ্বাসটা ফাতেমার মতো ছিল আজ পর্যন্ত আমি প্রমাণ পাই নাই কারো বাসর ঘরের সাজি তো ফাতেমার মতো ছিল ফাতেমা কি বাসর রাতের সাজে নাই আরে ফাতেমার দিয়ে লাহ তালা নাকি সাজে নাইন বলত না সাজে নাই না হুজুররা হাসে কিছুই বলে না সাচ্ছিলেন না সাচ্ছিলেন না হ্যাঁ কিতাবে নাই তাহলে আমার সমাজের কোন মেয়ে তো বাসর রাত্রে ফাতেমার মতো সাজে না আপনি বলবেন সাজলে কি হতো কেরামতের দিন যখন আল্লাহ ফাতেমার দিয়ে লা হুতালা হাতে ডান্ডা দিবেন আর বলবেন তোর মেয়েকে মেয়েদেরকে আমার দেশের মেয়েটাও তো যে আর পাশে দাঁড়াইতে ফাতেমা যদি জিজ্ঞাসা করতেন তুই দাঁড়াইলি কেন তো বলতে তো পারতো যে আমার কাছে কিছু নাই বটে আপনার পাশে দাঁড়ানোর মতো আমি যোগ্য না আমার কাছে কিছুই নাই কিন্তু আমার বাসর ঘরের শ্বাসটা আপনার মতো ছিল এই জন্য আপনার পাশে দাঁড়াইলাম জান্ডা তো আপনার হাতে হুকুম তো হইতেছে আপনাকে জান্নাতে যাওয়ার জন্য আমাকে যদি একটু এই বলতে পারতো না পারত না কিন্তু আমার দেশের যেই নবীর কারণে হাজারো জিনিস পাইলাম পাইতেছি পাইতে থাকবো যিনি আমাদেরকে আরো সেজে বলেন নাই আপনি দুরু শরীফ পড়েন আরে আত্মা ওয়ালা তো পড়েন এটা কি আল্লাহ বলছিল না ফেরেস্তা বলছিল না কে বলছিল বলছিল আল্লাহ তো সালাম দিছেন বন্ধুকে বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে আমাকে সালাম দিলেন বটে আমি নিলাম বটে কিন্তু আমার উন্মত আমার উন্মু কি দিলেন আল্লাহ তো ছিল যেইখানে আইসা বসছে ক বা কা সাইনিয়া আদনা সুম্মা দানা ফাতাদ আল্লা ফা আহা ইলা আব্দিহি মা আহা যেইখানে আইসা বসছে এইখানে সব ভুলা যাবে আর কিছু মনে থাকবে না বন্ধু তো দেখি সব বলছে কিন্তু উম্মত তো বলে নেয় আপনাকে তো বলে না আপনি তো শুক্রবারে দশ বার দূরত পড়েন না একশো বার পড়েন না দুশো বার পড়েন না আমি তুলাবাদের পায়ে হাত দিয়ে বলি ওরা বলো ওরা পাঁচশো বার দূর পড়ে কিনা অথচ হাদিস তো বলে শুক্রবারে আমার উপরে বেশি দূরত পড়ো বেশি বেশি দূরত পড়ো শুক্রবারে শুক্রবারটা আমাকে দিয়া দিও মুহাম্মদুর রাসূলুল্লাহ তো বলতেছে সুত্র পড়ে আমার উপরে বেশি বেশি দরুদ পড়ো উম্মত তো দরুদ পড়েনা দুরবস্থা হবে না তো হবে না কেন আপনারা ফিলিস্তিন নিয়ে যেই চিৎকার দেন আমি আপনাদের বিরুদ্ধে